আসসালামু আলাইকুম। আজ 9 ডিসেম্বর 2024, আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস। জাতিসংঘের সদস্যভুক্ত অন্যান্য রাষ্ট্রের ন্যায় বাংলাদেশেও আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবসটি গুরুত্বের সাথে পালন করা হচ্ছে। দুর্নীতি দমন কমিশন কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবসের উদ্বোধনী অনুষ্ঠানে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। বিজয়ের এই মাসে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের সেই সব বীর সন্তানদের, যারা মাতৃভূমির জন্য জীবন উৎসর্গ করেছেন এবং যারা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে অবদান রেখেছেন। গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই গণ অভ্যুত্থানে আত্ম উৎসর্গকারী ছাত্র জনতাকে। এই গণ অভ্যুত্থানে যারা পঙ্গুত্ব বরণ করেছেন এবং আহত হয়েছেন, তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবসের এবারের প্রতিপাদ্য হল, দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা। তরুণ প্রজন্ম আমাদের দেশের ভবিষ্যৎ। তাদের ঐক্য এবং সৎ চিন্তাধারা দেশকে উন্নয়নের সঠিক পথে পরিচালিত করতে পারে। তারুণ্যের শক্তিকে দেশ গঠনে উদ্দীপ্ত করতে হবে। দেশের বিকাশ ও উন্নয়নের সবচেয়ে বড় অন্তরায় হল দুর্নীতি। দুর্নীতির কারণে দেশের অর্থনৈতিক অগ্রগতি বাধাগ্রস্ত হয়, সামাজিক ভারসাম্য নষ্ট হয় এবং সাধারণ মানুষের জীবনমান উন্নয়নের পথ রুদ্ধ হয়ে যায়। তাই দুর্নীতির বিরুদ্ধে লড়াই কোনো ব্যক্তিগত কাজ নয়, এটি একটি জাতির সমষ্টিগত দায়িত্ব। সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াতে হবে। তরুণ সমাজের ঐক্য আমাদের দেখিয়েছে নতুন স্বপ্ন। তাদের শক্তি, উদ্ভাবনী ক্ষমতা এবং নৈতিকতাই দুর্নীতি প্রতিরোধে সবচেয়ে কার্যকর ভূমিকা রাখতে পারে। দুর্নীতির মূল উৎপাটনের জন্য প্রয়োজন সামাজিক, প্রশাসনিক এবং রাজনৈতিক ক্ষেত্রে শুদ্ধতার বিস্তার। জবাবদিহিমূলক এবং জনকল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠায় জুলাই গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে তরুণ সমাজকে সাথে নিয়ে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠনে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে শুদ্ধতা নিশ্চিত করতে হলে সক্রিয় হতে হবে প্রতিটি স্তরের মানুষকে। সাংবাদিক, পেশাজীবী, উদ্যোক্তা, কর্মকর্তা, কর্মচারী, আপামর জনসাধারণ সবাইকে দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হতে হবে। প্রতিটি পরিবারে, শিক্ষা প্রতিষ্ঠানে এবং কর্মক্ষেত্রে নৈতিকতার চর্চা জোরদার করতে হবে। আমাদের সমাজে এমন একটি পরিবেশ সৃষ্টি করতে হবে, যেখানে দুর্নীতি ঘৃণিত এবং সততা সম্মানিত হবে।
দুর্নীতি বিরোধী কার্যক্রমকে আরও জোরদার করতে আমাদের সবাইকে দক্ষতা, স্বচ্ছতা এবং নিরপেক্ষতার সাথে কাজ করতে হবে। জনগণের আস্থা অর্জন করতে হবে, যাতে প্রতিটি নাগরিক দুর্নীতি দমন প্রক্রিয়ায় নিজেকে সম্পৃক্ত করতে পারে। দুর্নীতিমুক্ত করা গেলে বাংলাদেশকে বিশ্ব দরবারে একটি উন্নত, সমৃদ্ধ এবং সুশৃঙ্খল দেশ হিসেবে প্রতিষ্ঠিত করা সম্ভব হবে। 2024-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার ছাত্র জনতা ও দেশবাসীর প্রত্যাশা পূরণে দুর্নীতি দমন কমিশন আগামীতে দুর্নীতি নির্মূলে নতুন দৃষ্টান্ত স্থাপনে প্রতিজ্ঞাবদ্ধ। আমরা দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ গড়ে তোলার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করব। এই অঙ্গীকার ব্যক্ত করে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবসের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।